পাথরগুলো এমন ভাবে আছে গাইস, ভয় লাগছে কোনটা স্লিপ কেটে পড়ে না যায়। চলো এদিকে মারা ট্রেকিং এর মধ্যে কোথায় গেল খুঁজে পাচ্ছি না। চার পিস একশো টাকা নিয়েছে, ছ piece. So hey guys, welcome to my vlog. তো আগের দিন তোমরা দেখেছিলে আমরা দীঘায় এসেছি, আজকে এখন যাব আমরা এখন সমুদ্রে স্নান করতে। তো এখানে বাবারা যাবে না, বাবা স্নান করে এসছে, মাও স্নান করে এসছে, তো বাকি ভাই যাবে আর আমি যাব। আর ওখানে আছে সবাই, অনেকে বোনরা আছে। রোদ্দুর পোয়াতে আসছেন এক দেড়শো কিলোমিটার ট্রাভেল করে?
আমরা সব কিছু করতেছি, রোদও পোয়াবো, মানুষজন
না ওটা বললে তো হবে না, রোদ পোয়ানোর জন্য বাড়ি আছে।
বাড়ির রোদটা ভালো না, এখানে রোদটা ভালো।
তো গাইজ আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে। গামছা কোথায়? আমার গামছা দাও, গামছা কোথায়? তো চলো যাওয়া যাক সমুদ্রে। এই যে আমাদের হোটেল দেখে নাও, এই যে চলো এইদিকে হোটেল, এই যে সমুদ্র। কোন দিকে? আরে না এইদিকে, এদিক দিয়েও যাওয়া যাবে, ওদিক দিয়েও যাওয়া, সব দিক দিয়ে যাওয়া যাবে। সত্যি কথা বলতে গাইজ অনেকদিন পর আমি দীঘা আসছি, বাড়ির সামনে হলো অনেকদিন পরে এসেছি। যে এই জায়গাটা আগে ছিল না, একই জায়গার মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবে, সেরকম খুব একটা ঘুরতে হবে না। তো গাইজ এই যে সি বিচে আমরা চলে এসেছি, এখন এখন স্নান করবো। এখানে এই পাথরগুলো পেরিয়ে এখন যেতে হবে অনেকটা দূর। এখন ফোনগুলো কাকে দেবো ভাবছি, বুঝতে পারছি না। পাথরগুলো স্লিপও কাটছে আবার। আয় যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও। পাথরগুলো এমনভাবে আছে গাইজ, ভয় লাগছে কোনটা স্লিপ কেটে পড়ে না যায়। সামনে দূরে নিয়ে যেতে গাইজ ভয় লাগছে, এত ঢেউ, বেলা যত হচ্ছে না ঢেউটা আরো বাড়ছে, আর এত পরিমাণে ঢেউ দিচ্ছে, ফোন বাই চান্স যদি পড়ে যায়, আইফোন তো না, ওয়াটারপ্রুফও না, তো বাই চান্স যদি ফোনটা পড়ে যায় তো পুরো সর্বনাশ হয়ে যাবে। এখন ভাবছি যে ফোনটা নিয়ে যাবো কি যাবো না, ওই দূরটা গেলে যাওয়া যায়, কিন্তু কনস্ট্যান্ট ঢেউ এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, আর বড় বড় ঢেউ আসছে। এখন বেলা হচ্ছে তো, আমরা এখন দুজনই আছি, আর বাকি মারা পিছনে আছে সবাই। এখন দেখা যাক সবাই আসে কিনা। তার যাও না, দূরে যাস না, দূরে যাস না, ডিপ আছে, ঢেউ আসছে সামনে, তোমার ফোনটা বেকার, আমি প্রবলেম নেই, দেন ফোনটা আছে না, নে চুপ।
ঢেউটা আসো, ঢেউটা আসো, দেখবি। হ্যাঁ, এরকম ঝাঁপ দিব, ঠিক আছে? পিছন
হ্যাঁ
এই মালিক
ঢেউটা এখন আর আসছে না। গাইস মজা তো খুবই হচ্ছে, কিন্তু তো ভাই স্নান করে এখন চলে আসছি, ঠান্ডায় কাঁপাচ্ছে ভাই, বেলা হয়ে গেছে না অনেকটা, অবেলায় স্নান করেছি, ঠান্ডায় কাঁপাচ্ছে। এখন রুমে যাব, ভালো করে আরেকবার স্নান টান করে তারপরে রেডি ফেডি হয়ে মন্দিরের দিকে যাবো। তো গাইস আমরা এখন এই যে রেডি হয়ে গেছি, সেরকম একটা কিছু পরিনি, নর্মালি সোয়েটার একটা পরেছি আর একটা ট্রাউজার পরেছি। জায়গা
ওটা ধরে এটা বেঁধে নে।
আচ্ছা, অনেকক্ষণ ধরে গাইস দাঁড়িয়ে আছে, এরা বেরাচ্ছেই না, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে তার মধ্যে।
কি করে চা আনতে যাচ্ছি।
চা না চলো ইমা,
ওই যারা চুটকি আবার দেখ জিজ্ঞাসা করে
কি বলছে?
কি চুটকি বলছে?
যাবে না,
রেডি হতে গেছে।
রেডি হতে গেছে।
মন্দিরে যে যাবি কিসে যাবি?
মন্দিরে হেঁটে হেঁটে যাবো।
হেঁটে বলে যাওয়া যাবে না।
কেন যাবে না?
ওই তো বলছি দূর বলে।
দূরে?
দূরে মানে সেই স্টেশনের সামনে না?
আমি দেখি ম্যাপে দেখতেছি।
দেখ
তো চলো তাড়াতাড়ি চলো, তোমরা এখানে লেটকায় শুয়ে পড়ছো যে।
রেডি হচ্ছে তো।
আমি আর দেরি করছি যেতে।
চলো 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 গাইস, এটা কখন বেরোবে কোনো ঠিক নেই, ভালো লাগছে না আর কখন যাবে মন্দির মন্দিরে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ফাইনালি আমরা সবাই মিলে বেরিয়েছি চাটা খেয়ে। এখন এই যে সবাই আছে এখানে,
সবাই আর কোথায় আসলো?
আছে বাকিরা আরো কয়েকজন আছে, ওরা এদিক ওদিক হচ্ছে বা রেডি হচ্ছে।
সব এদিক ওদিক হয়ে আছে,
আমরা আপাতত এখন বিচের সামনে এসেছি। আর এখানে দোকানপাটগুলো দেখো সব খুলে গেছে, প্রত্যেকটা দোকানপাট। এখানে মাছ ভাজা সব দোকান আছে, এই যে দেখো। ইচ্ছা আছে গাইজ অক্টোপাস ট্রাই করার, ফার্স্ট টাইম আমি অক্টোপাস ট্রাই করবো, ইচ্ছা আছে যদি পাই তো। এখানে দেখো গাইজ কত সুন্দর টেডিগুলো আছে, এখানে পান্ডা, এখানে কচ্ছপ, কত সুন্দর সুন্দর টেডি। দেখি মা নেয় নাকি, ওদিকে মা শঙ্খ নিতে চলে গেছে।
কোনটা পাতলা আওয়াজ? এটা তো মোটা আওয়াজ, পাতলা কোথায়?
মোটা আছে।
তাহলে এটা বাজলে এটা মোটা আওয়াজ হবে।
এইটা দেখলে
এটা হলো সাড়ে তিনশো টাকা পড়বে।
কি শঙ্খ নিলে না মা তুমি? এই বড়টা কত বলছে? হ্যাঁ এই বড়টা কত? সাড়ে তিনশো।
আমার দাম, আমি আমার একটা দাম বলবো, একদম বলবো, আমি বেশি কথা ভালোবাসি না, আমি দুশো টাকা দেবো। এটা
ইস শালা বার্গেনিংটা করছে দেখো এখন।
আসছি এখন। হ্যাঁ না না না, আমি দুশো টাকা, আমি এক বললাম না, আমি একবারই এক কথা বলবো, দুশো টাকা যদি হয়।
সাবাস সাবাস, কি বার্গেনিং করলো। তিনশো টাকা দাম বলছে, একবারে একশো টাকা কমিয়েছে, তিনশো তিনশো টাকা ডাইরেক্ট দুশো। নন্দী মহারাজ,
নন্দী মহারাজ
কত দাম বলছে এটা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
অনলি।
তো ভাই নিল এটা। আবার এসছি আমরা সমুদ্রের বিচের সামনে। ঘোড়াটা দেখো যায়।
নিচে চলে গেছে।
হ্যাঁ
ওই দেখ ঘোড়া দৌড়ায়, দেখ ঘোড়া দৌড়ায়, দেখ
আমরা যখন ছিলাম গাইস দেখো জলটা কত সামনে ছিল, আর এখন দেখো কত দূর চলে গেছে জল। এখনো লোকে স্নান করে যাচ্ছে দেখো। গাইস এই যে জগন্নাথ মন্দির দেখো, এখানে জগন্নাথ মন্দিরের সামনে তো চলে এসেছি, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে এখানে জুতো রেখে ভেতরে ঢুকতে হবে। এবার জুতোটা যে রাখবো, প্রচন্ড ভিড়। দেখো ভিড়টা দেখো তোমরা জাস্ট। জুতো কোথায় রাখবো সেটা নিয়ে এখন ঝামেলা হচ্ছে। সবাই বলছে এখানে কোথাও একটা রেখে দেওয়ার কথা, কিন্তু রিস্ক লাগছে যে কাঠটা কে নিয়ে চলে যাবে। লাস্ট অব্দি এইখানে জুতো রাখছি আমরা। রাখো, এদিকে জেন্টস এদিকে লেডিস। ফাইনালি আমরা এন্ট্রি করে গেছি। এখন গাছগুলোর মধ্যে কি সুন্দর লাইটিং দেওয়া আছে। মারা এখনো আসেনি, মারা ওই পাশের দিকে, মাদের এখনো চেকিং চলছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দির, ওই যে এদিকে মারা চেকিং এর মধ্যে কোথায় গেল খুঁজে পাচ্ছি না। ও এই তো এই তো পেয়েছি পেয়েছি, চলো। ভাই ভয় পেয়ে গেছিলাম আমি, কারণ মাদের কাছে ফোনও নেই, যে ফোন আছে মানে ব্যাগের ভেতরে। এখানে এত ক্রাউড কিছু শোনাই যাচ্ছে না, ফোন কে ফোন করছে না করছে। গাইস দারুণ জায়গাটা, ভিতরে জাস্ট অসাধারণ। ভেতরে আরেকটা জায়গা আছে, মানে অসাধারণ। ভেতরে ক্যামেরা করতে দিচ্ছে না, তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো এই জায়গাগুলো দেখো জাস্ট। পুরীতে তো আছেই, পুরীতে তো একটা আলাদাই ঐতিহ্য, আর এখানেও কিন্তু কিছু কম নয়। খুবই সুন্দর জায়গাটা ভেতরে, আর দারুণ ভেতরটা তো আরো দারুণ। ভিডিও করতে দিচ্ছে না, আমি দেখাতে পারছি না যার জন্য। ওই দেখো পতাকাটা দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর হাওয়ায় উঠছে পতাকাটা। এখানে মনে হয় প্রসাদ দিচ্ছে মনে হচ্ছে, লাইনটা দেখে যতদূর মনে হচ্ছে আমার। এটা দেখো কত সুন্দর হরিনাম হচ্ছে। রাম রাম হরে হরে। মন্দির থেকে এসে গাইস প্রচন্ড খিদা পেয়ে গেছে, তাই বসে বসে বিস্কিট খাচ্ছি। এই যে সবাই এইটুকু মন্দির থেকে ঘুরে এসে সব এখানে খেলায় পড়ছে। আর এই যে মন্দিরে গেছে, মন্দিরে গিয়ে দেড় হাজার টাকা হারায় দিয়ে চলে আসছে। রাত সাড়ে আটটা পনেরো নটা বাজতে যায়, এখন চা খাওয়া হচ্ছে। এখন কখন ব্রিজে যাবো?
সাড়ে আটটা, পুরো সাড়ে আটটা।
সাড়ে আটটা বাজে। অক্টোপাস খাবি তো?
অক্টোপাস খাইতেই তো আসছি এত দূর, টাকা ভাড়া দিয়ে অক্টোপাস খাইতে আসছি।
ও কি, এ তো আরো খারাপ। কাঁকড়া খাবি? হ্যাঁ,
আরে ওরকম ছাল ডাল ছাড়া রান্না করে দেবে।
এটা এটা কি মাছ গো? এটা চিতল, চিতল পেটি, চিতল মাছের পেটি।
এখানে গুড়জাউলি মাছের খাও।
তো ভালো কোনো কাঁকড়া আমরা খুঁজতে যাচ্ছি, এখানে দাম বেশি বলছে। ওপাশের দিকে অক্টোপাস আর খেলাম না, অক্টোপাস কেউ খেতে চাইছে না। এখন কাঁকড়া খাবো আর ওদিকে চিকেন রোস্ট ফোস্ট কিছু একটা খাবো। চলো দেখা যাক ওখানে গিয়ে কি পাওয়া যায়। ভাই এখানে আছে তো অনেক কিছু, তার মধ্যে আমরা নিলাম দুটো কাঁকড়া নিলাম, একটা লেগ নিলাম আর কিছু চিংড়ি নিলাম। দাম বলছে এক একটা পঞ্চাশ টাকা করে কাঁকড়া, তো দুটো নিলাম, আমি আরও খাবো, ভাই খাবো। চার পিস একশো টাকা নিয়েছে, ছ পিস ছ পিস একশো টাকা নিয়েছে, সব শেষ।
ছ পিস
ভালো ছিল, টেস্ট ছিল। তুমি তো খাওনি? হ্যাঁ খাওনি, মিথ্যা বলবো না তুমি।
আমি চিংড়ি খাই না তো।
এই যে দেখো দুটো কাঁকড়া পঞ্চাশ পঞ্চাশ করে একশো টাকা দাম। আমি এর আগে কাঁকড়া খেয়েছি, কিন্তু ও ফার্স্ট টাইম ট্রাই করছে। খেয়ে বল কেমন হয়েছে।
খাবার ঝাবা লাগছে, কিছু নেই ভিতরে, রস কস কিছু নেই।
না না আছে আছে, এই ভেতরে এই মালগুলোর ভেতরে আছে। আমি এর আগে খেয়েছিলাম পুরীতে, ওটা একটু অন্যরকম ছিল, এটা অন্যরকম, ওটা একটু বড় ছিল সাইজটা। গাইস কাঁকড়াটা ছোট কিন্তু ভেতরটা মোটামুটি মাংস আছে। এটা খেয়ে এখন যাবো ডিনার করতে। সকালবেলা ভোরবেলা উঠে তোমাদেরকে আবার দেখাবো। গাইস আমরা মাদেরকে ছেড়ে দিয়ে আবার আসছি। পোষালো না, শুধু কাঁকড়াটা খেয়ে না পোষালো না।
কাঁকড়া খেয়ে পোষায় না।
চলো দেখা যাক, কিছু একটা খাবো।
অক্টোপাসটা খেলাম না, বলেছিলাম খাবো, কিন্তু দেখে ভক্তি লাগলো না, দেখে ভক্তি লাগবে না।
অক্টোপাস খাবো না, অক্টোপাস খাবো না। চলো
লইট্টা লইট্টা মাছের মতন, তোমরা তো জানো হবে, তোমরা লইট্টা মাছ খাও।
চলো দেখা যাক। তো গাইজ এই যে আমরা এখন আবার দুটো কাবাব নিয়েছি, পঞ্চাশ পঞ্চাশ করে একশো টাকা।
ক্যাপসিকাম গোলা আছে।
আজকের এটাই লাস্ট, তারপরে একদম ডিনার, তারপরে ঘুম। এই সকালবেলা উঠে তো গাইজ মজা হবে।
তোমরা কিন্তু কমেন্টে বলবে না ওরা কত খায়।
আমরা তো রুমে যাবো,
চলো বসো বসো বসো, কোথায় বসবো?
নেই তো।
তো গাইজ খাওয়া দাওয়া ফ্রেশ হওয়া সব কিছু ডান। এখন রুমে চলে এসেছি, বাকিরা ওই অন্য রুমে আছে, তিনটে রুম নেওয়া হয়েছে যেহেতু। তো যাই হোক, আজকে তো এনজয় হলোই হলো, কালকে আরও বেশি এনজয় হবে। আজকে মন্দির ফন্দিরে যাওয়া হলো, কালকে সমুদ্রে স্নান হবে, পরে আরও ওই পাশের দিকে যাওয়া হবে, উদয়পুর, তালসারি, ওগুলো দেখা হয়নি, ওল্ড দীঘা, তো ওগুলোতে যাওয়া হবে। আজকে এখানে শেষ করবো। ভালো একটা লাইক করে দিও আর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কালকে নেক্সট ব্লগে। বাই।